কেক তৈরি করতে যত সমস্যা হয় এবং যত প্রশ্নের উত্তর আছে আজ সেই প্রশ্নের উত্তর দিয়ে দিব। আমি সোনিয়া চলে আসছি চট্টগ্রাম থেকে। আজ আপনাদেরকে কেক তৈরি করে দেখাবো একদম পারফেক্টভাবে কিভাবে দোকানের মতো তৈরি করতে পারবেন, তাও আবার চকলেট কেক। ঘরে বসে কেক বানাতে যাদের এখনও পর্যন্ত সমস্যা হয় তারা পুরো ভিডিওটির পাশে থাকুন, তাহলে খুব সুন্দরভাবে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা ইনশাআল্লাহ এই ভিডিওটি দেখে নিরাশ হবেন না। এই দিকে কেকের যা যা লাগবে সব উপকরণ নিয়ে আমি অলরেডি বসে গিয়েছি, এখানে সব কিছুই নেওয়া হয়েছে। তো এখন এখানে আমি একটা বল নিয়েছি, মানে বাটি, তিনটা ডিম নিয়ে নিয়েছি আমি। যদি ফ্রিজে থাকে আধা ঘন্টা এক ঘন্টা আগে নামিয়ে রাখবেন। এখন আমি এই তিনটা ডিম একসাথে আমি বিট করে নিচ্ছি। চাইলে এটাকে হাতের মাধ্যমে ফেটিয়ে নিতে পারেন বা ব্লেন্ড করে নিতে পারেন। আমার এই কেকগুলো যেভাবে করি না কেন মাশাআল্লাহ পারফেক্টভাবে হয়ে যায়, সেটা ব্লেন্ডও করে নিলে হয়ে যায়। কিছুক্ষণ বিট করার পরে এখন এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনি নিয়েছি আমি এক কাপের চার ভাগের তিন ভাগ, যেই কাপে আমি কেকের ময়দাটা দেব সেই কাপের তিন ভাগ। চিনিটা আমি চার থেকে পাঁচবার করে ইউজ করেছি, অল্প অল্প দিয়ে এইভাবে আমি বিট করতেছি। যারা এই আমার এটার মতো হ্যান্ড which দিয়ে বিট করে নেবেন তারা এটা কিন্তু হাইতে দিবেন না, একে দিয়ে কিন্তু এটাকে বিট করে নেবেন। চিনি সব দেওয়া হয়ে গেলে একদম চিনি না গলা পর্যন্ত এইভাবে বিট করে নিতে হবে। আমার এই ডিমটা কিন্তু দেখেন কিছুটা ফেনা ফেনা হয়ে আসছে, অনেকটা ঘন ভাব হয়ে আসছে। এটা কিন্তু পুরোপুরি ফোম হবে না, সামান্য এটা কিন্তু একদম ঘন হয়ে আসছে। এখন আমি এটাতে তেল দিয়ে দেব। কিছুক্ষণ বিট করা হয়ে যাওয়ার পরে এখন তেল দিয়ে দিচ্ছি। চিনিটা কিন্তু অলরেডি গলে গিয়েছে। এখানে তেলের পরিমাণ হলো হাফ কাপ থেকে একটু কম। তেলটাকে আমি দু থেকে তিনবারে ইউজ করেছি, মানে পরপর দিতেই আছি, একদম আবার ওই অপেক্ষা করার প্রয়োজন নেই। তো আরও কিছুক্ষণ বিট করার পরে এখন আমি এখানে দিয়ে দেব ভ্যানিলা এসেন্স। এটা দিলে ডিমের যে একটা গন্ধ আছে ওটা চলে যাবে। যদি ভ্যানিলা এসেন্স না থাকে তার পরিবর্তে আপনারা কিছুটা লেবু রস দিয়ে দিতে পারেন। এই এসেন্সটা ব্যবহার করলে কেকের থেকে দোকানের মতো খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো এটাকে আর এক মিনিটের মতো আমি বিট করে নিলাম। এখন আমি এটাকে খুলে রেখে দেব। এখন আমি শুকনো উপকরণগুলো মিক্স করে নেব। আজ আমি আটা দিয়ে কেক তৈরি করব। এখানে আমি এক কাপ আটা নিয়েছি, তার সাথে দুই চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার মিক্স করেছি। এখানে আমি দুই টেবিল চামচের মতো গুঁড়ো দুধ ইউজ করেছি, এটা না করলে কোনো সমস্যা নাই। তারপরে এখানে কোকো পাউডার দিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ।
তারপরে দিয়েছি এক চামচের মতো বেকিং পাউডার। জাস্ট এইটুকু দিয়ে কিন্তু আমি এই কেকটা তৈরি করে নেব। অনেকের মনে প্রশ্ন আসতে পারে, আটা দিয়ে কি কেক হয়? অবশ্যই হয়। আমার হাতের কাছে যখন যা থাকে তা দিয়ে কিন্তু আমি বানিয়ে নিই। আটা ময়দা দুইটা দিয়ে কিন্তু পারফেক্টভাবে তৈরি করা যায়। যাদের কেক হয় না তাদের একটা সমস্যা থাকে, সেটা হলো কর্নফ্লাওয়ার ইউজ না করা। কারণ এটা ইউজ না করলে কেকটা কিন্তু চুপসে যায়। একটা সময় আমারও হতো, প্রায় তিন চার বছর ধরে এরকম কেক ট্রাই করতাম। এক এক সময় রাগ আসতো যে আর কোনো দিন কেক তৈরি করব না, কিন্তু আসলে এটার জন্যই আমার কেকটা হতো না। এটা ফুল তো ঠিকই, চুলা থেকে নামানোর পরে চুপসে যায়। যেদিন থেকে কর্নফ্লাওয়ারটা ইউজ করেছি সেই দিন থেকে পারফেক্টভাবে আমার এই কেকটা হয়েছে। আমার কেকের যত সমস্যা থাকতো আমি কিন্তু এটাকে বের করে ছাড়তাম কি হয়েছে। এইদিকে আমার কিন্তু শুকনো উপকরণগুলা মিক্স করা হয়ে গেলে এখন এখানে আমি লিকুইড দুধ দিয়ে দেব। এখানে আমি ফাটার দুধটাকে গুলিয়ে নিয়েছি, এখানে প্রায় তিন টেবিল চামচের মতো দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। পরে আরও দুই টেবিল চামচের মতো আমার দুধ লেগেছে। আলতো হাতে এটা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে নেবেন। খুব ভালো করে নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নাই। আমার এই ভিডিওটি দেখে যদি ভালো লেগে যায় বা উপকারে আসে, ভিডিওর মধ্যে একটি লাইক দিতে পারেন। এইদিকে কিন্তু অলরেডি আমার সব মিক্স করা হয়ে এসেছে। ব্যাটারটা ঠিক দেখতে এরকম হয়েছে, এরকম ঘনত্ব আর কি। এখন আমি এটাকে মোলে ঢেলে নেব, কারণ এটাকে এইভাবে ব্যাটারটা তৈরি করার পরে খুব একটা লেট করা যাবে না, তাহলে কিন্তু ব্যাটারটা নষ্ট হয়ে যাবে। আগে থেকে মোলটা রেডি করে রেখেছিলাম, একটা কাগজ দিয়েছি, মানে পেপার, নিউজ পেপার বলেন, খাতার লিখার যে খাতা আছে ওই খাতার কাগজ বলেন, এটা দিয়ে উপরে সামান্য কিছু তেল দিয়ে এখন আমি ব্যাটারটাকে দিয়ে দিলাম। এইদিকে একটা আমি ফ্রাই প্যান নিয়েছি, এখানে একটা স্ট্যান্ড দিয়ে ওটার উপরে বসিয়ে দিয়েছি। আগে থেকে চুলাটা আমি ধরিয়ে রেখেছিলাম, আর চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়ামে রাখতে হবে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এইভাবে করে একদম ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য রেখে দিয়েছি, যেহেতু আজ আমার এটা অনেক বড় সাইজের একটা কেক হবে। যদি আপনারা ছোট সাইজের কেক তৈরি করতে চান তাহলে পনেরো থেকে বিশ মিনিট রাখবেন। আমি কিন্তু পঁচিশ মিনিটের পর থেকে কেকটা চেক করা শুরু করব, আর ছোট হলে পনেরো মিনিটের পর থেকে চেক করা শুরু করব। এখন এটা আমার পঁয়ত্রিশ মিনিট হয়ে এসেছে। এখন একবার আমি চেক করে নিচ্ছি, আশা করি হয়ে যাবে। মাশাআল্লাহ, একদম পারফেক্টভাবে হয়েছে। ঠিক সময় আমি ঢাকনাটা উঠিয়েছি। যেহেতু সবসময় আমি কেক তৈরি করি তাই আমার একটা আইডিয়া থাকে কখন এই কেকটা হয়ে যাবে। এটাকে আমি গরম গরম নামিয়ে নিচ্ছি, আর এখন এটার উপর সুগার সিরাপটা আমি দিয়ে দিচ্ছি। এই সুগার সিরাপটা যখন দেবেন তখন এটা কিন্তু দোকানের কেকের মতো হয়ে যাবে। দোকানের কেক কিন্তু উপরের থেকে একটু আঠালো আঠালো থাকে, এটাও সেটারই কাজ করবে।
এই সুগার সিরাপটা তৈরি করেছি আমি দুই চামচ চিনি দিয়েছি, এক চামচ পানি দিয়ে এটাকে গুলিয়ে নিয়েছি। আর এটাকে এখন উপর থেকে এইভাবে ব্রাশ করে দিচ্ছি। একটু ভালো করে দিয়ে দিতে হবে যাতে ভিতরে ঢুকে। আমি যখন এটাকে কেটে নেব তখনও কিন্তু আবার দিয়ে দেব। এই সুগার সিরাপটা গরম অবস্থায় দিলে খুব ভালো কাজ করবে। এখন এটাকে আমি এখান থেকে আলাদা করে নেব। একটা ছুরির সাহায্যে চতুর্দিক থেকে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। আপনি যদি আজ আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে পাশে থাকবেন। এখন আমি কেকটাকে মোল্ড আউট করে নেব। একটা বড় প্লেট নিয়েছি আর এটাতে আমি কেকটাকে এইভাবে নিয়ে নিচ্ছি। যেহেতু নিচে এটার পেপার আছে সেজন্য এটা খুব সহজে উঠে আসবে। আর এই পেপারটাও কিন্তু টান দেওয়ার সাথে সাথে উঠে এসেছে। এখন আমি নিচের দিকটাতেও কিছু সুগার সিরাপ লাগিয়ে দিচ্ছি। এই সুগার সিরাপটা দেওয়ার পরে এখন এটাকে আমি একটা পলিথিন দিয়ে খুব ভালো করে মুড়িয়ে নেব, যেমনটা ঠিক দোকানের করে থাকে, যাতে এটা দোকানের মতো পারফেক্ট হয় সেরকম, সেই জন্য আমি এভাবে মুড়িয়ে নিয়েছি। আর এটার ভিতরটা একদম সফট হয়ে আসবে। একদম ঠান্ডা হওয়া পর্যন্ত এইভাবে মুড়িয়ে রাখবেন। আমি যেহেতু আমরা নাস্তা খাওয়ার জন্য এটা তৈরি করে নিয়েছি তাই খুব একটা রাখতে পারলাম না, বের করে নিয়েছি। আর এখন আমি এটাকে কেটে নেব। ভিতরের অবস্থাটা কেমন হয়েছে দেখেন একবার। এক কাপ আটা দিয়ে এখানে মোট ষোলো পিস কেক হয়েছে, তাও আবার অনেক বড় বড় সাইজের পিস হয়েছে। এখন আমি এই ভিতরের পিসগুলো একটু আপনাদেরকে দেখাই কতটা সফট হয়েছে। এই যে দেখেন, একদম দোকানের মতো দেখতে হয়েছে। আমার বাচ্চারা তো এক বসাতে কয়েক পিস খেয়ে নেয়। আমি অনেক দেখেছি দোকানের কেক কিন্তু এক পিস দুই পিসের বেশি খাওয়া যায় না, আর ঘরেরগুলা কিন্তু এক বসা চার পাঁচ পিস খাওয়া যায়। মাশাআল্লাহ, এত মজা হয়। এইদিকে আমি এই পিসগুলোর উপরে এইভাবে সুগার সিরাপ লাগিয়ে এটাকে একটা বক্স ভরে রাখবো। এটা যদি আপনি এইভাবে দুই তিন ঘন্টা রেখে দেন তারপরে কিন্তু পুরোপুরি একদম দোকানের মতো হয়ে যাবে। এত সফট হবে, মুখে দিলে যেন মিশে যাবে। উল্টে পাল্টে কিন্তু এইভাবে আমি সুগার সিরাপটা লাগিয়ে নিচ্ছি। যে কয় পিস ছিল এভাবে করে রেখে দিচ্ছি, যেহেতু পরের দিনের জন্য কয়েক পিস বাচ্চাদের জন্য রেখেছি সেজন্য এইভাবে করে রেখে দিচ্ছি। লাস্টের দিকের এই ভিডিওগুলো একটু কাফাকাফি করতেছে, কারণ আমি হাতে ক্যামেরাটা ধরে করে নিচ্ছি।
যেহেতু ফ্যামিলি থেকে সাপোর্ট পাই না ভিডিও করাটা, তাই মাঝে মধ্যে একটু চুরি করে ভিডিও করতে হয়, এই জন্য আর কি নড়াচড়া হচ্ছে। তো কেউ কিছু মনে করবেন না, আসলে এটা আমার শখ, ইচ্ছা, নিজেকে পূরণ করতে হবে নিজের শখটাকে। ভালো লাগলে আমার পাশে থেকে যেতে পারেন, সাপোর্ট করতে পারেন, যাতে আমি অনেক সাহস পাই আর আপনাদেরকে নতুন নতুন রেসিপি দেখাতে পারি। নতুন নতুন রেসিপি তৈরি করতে আমার বেশ ভালো লাগে, সেই জন্য সবসময় কিন্তু নতুন রেসিপি তৈরি করি আর নতুন নতুন খাবার ফ্যামিলিকে খাওয়ানোর চেষ্টা করি। এইভাবে একটা বক্সে ভরে আমি ঢাকনা দিয়ে রেখে দেব। এইভাবে আপনি দুদিন পর্যন্ত রেখে দিতে পারেন, এটার কোনো সমস্যা হবে না, নষ্ট হবে না। চাইলে ফ্রিজে করে চার পাঁচ দিন রেখে দিতে পারেন, বের করে ওভেনের থেকে একটু গরম করে খেয়ে নিতে পারেন বা বাচ্চাদেরকে দিতে পারেন টিফিনেও। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।